আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা জুমার আলোচনার শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরগুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে পবিত্রতা অর্জন করে জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে আসা, সাথে সাথে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও শোনা সুযোগ করে দিলেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমরা সকলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমরা আজকে জুমার আলোচনার উদ্দেশ্যে পবিত্র কোরআনুল কারীমে সিরিয়ালের দিক দিয়ে উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাত। এই সূরাতুল হুজুরাতের এগারো ও বারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে আমরা এই দুইটি আয়াত কেন্দ্রিক আলোচনা করে আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার যে মূল বিষয় সেটা হলো কোরআনিক শিষ্টাচার। এই দুইটি আয়াতের মধ্যে মানুষের ছয়টি গুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। ছয়টি বৈশিষ্ট্য, মুমিনের ছয়টি বৈশিষ্ট্য থাকা দরকার, ছয়টি কাজ ছেড়ে দেওয়া দরকার। কোন সে ছয়টি কাজ ছাড়তে হবে, এই বিষয়গুলি সম্পর্কে আজকে আমাদের আলোচনা। প্রিয় উপস্থিতি, মূলত প্রাণ থাকলেই প্রাণী হওয়া যায়। যার মধ্যে প্রাণ আছে সেই প্রাণী। প্রাণ থাকলেই প্রাণী হওয়া যায়, কিন্তু মানুষ, প্রকৃত মানুষ হতে হলে শুধু প্রাণ থাকাটাই যথেষ্ট নয়। প্রকৃত মানুষ হতে হলে শুধুমাত্র প্রাণ থাকাটাই যথেষ্ট নয়, প্রাণের সাথে সাথে আমাদের মনুষ্যত্ব থাকা জরুরি। আর এই জন্য আমরা হলাম সর্বশ্রেষ্ঠ জীব। কেননা অতি সহজে, খুব সহজে কোনটা ভালো আর কোনটা মন্দ এই পার্থক্য করার মতো যে চিন্তা শক্তি, যে জ্ঞান, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে। অন্যান্য উট, গরু, ছাগল, ভেড়া, অন্যান্য যত প্রাণী আছে এগুলিকে দেওয়া হয়নি। আমরা যত সহজে সত্য মিথ্যার পার্থক্য করতে পারি, অন্য কোন সৃষ্টি এত সহজে সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। এই যে চিন্তা শক্তি, এই যে জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মানুষকে দিয়েছে। আর এই জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত। এই জন্য আমরা হলাম যত সৃষ্টি আছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব। প্রিয় উপস্থিতি, কাজেই প্রাণ থাকলেই মানুষ হওয়া যাচ্ছে না, মানুষ হওয়া জরুরি। মানুষ হওয়ার জন্য প্রাণ থাকাটাই যথেষ্ট নয়, প্রকৃত মানুষ হতে হলে প্রাণের পাশাপাশি মনুষ্যত্ব থাকতে হবে। তাহলে এই প্রাণের পাশাপাশি যার মনুষ্যত্ব ঠিক থাকবে, যে তার চিন্তা শক্তি কাজে লাগাবে ভালোর দিকে, এই ব্যক্তি হবে প্রকৃত মানুষ। আর তাকেই বলা হবে কুনতুম খায়রা উম্মাহ, এই ব্যক্তি হলো শ্রেষ্ঠ। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে অনেক জায়গায় এই যে মনুষ্যত্ব কাজে লাগানোর কথা বলেছে। আমাদেরকে যে আকল দেওয়া হয়েছে, যে জ্ঞান দেওয়া হয়েছে, যে চিন্তা শক্তি দেওয়া হয়েছে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে লাআল্লাকুম তাকিলুন একাধিক জায়গায় বলা হয়েছে। কোরআনের মধ্যে অনেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই চিন্তা শক্তিকে কাজে লাগাতে বলেছে, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা বুদ্ধিমত্তার সাথে চিন্তা ভাবনা করে কাজ করো। এটা আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় বলেছে, যাতে করে আমরা আমাদের এই যে মনুষ্যত্ব, এই চিন্তা শক্তি, আকল, যে জ্ঞান, এটা কাজে লাগাতে পারি। উপস্থিত যদি আমরা লাগাতে পারি ভালোর দিকে, তাহলেই আমরা হব কুনতুম খায়রা উম্মাহ। আর যদি কাজে লাগাতে না পারি, তাহলে কোরআনের ভাষায় আমরা হয়ে যাব উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। চার পেয়ে জন্তু যেগুলি আছে শুধু এগুলি নাই, বরং এর চেয়েও নিকৃষ্ট। তাহলে আমরা যদি আমাদের চিন্তা শক্তিকে ভালোর দিকে কাজে লাগাই, তাহলে আমরা হয়ে যাব সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আর যদি আমরা আমাদের এই জ্ঞান, চিন্তা শক্তি কাজে না লাগাই, কাজে না লাগাই, তাহলে কোরআনের ভাষায় আমরা হয়ে যাব উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। চার পেয়ে জন্তু শুধু নয়, বরং বালহুম আদল, এর চেয়েও নিকৃষ্ট হয়ে যাব আমরা। প্রিয় উপস্থিতি, কাজে আজকে আমাদের দুইটি আয়াত আমরা তেলাওয়াত করেছি। এই দুইটি আয়াতের মধ্যে।